আসসালামু আলাইকুম। তোমরা যারা এবার 2025-26 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ অনার্স ভর্তির জন্য ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তাদের রেজাল্ট এখনো প্রকাশ করা হয়নি। তবে তোমরা জানো না, অনেকের ভিতরে দ্বিধাদ্বন্দ্বে আছো যে আমরা কত নম্বর পেলে আমাদের একটা ভালো একটা সাবজেক্ট আসতে পারে এবং চান্সটা নিশ্চিত হতে পারে। কত পেলে চান্স নিশ্চিত হবে, এমসিকিউতে কত নম্বর পেলে খাতা দেখা হতে পারে। দেখো, আমরা তো অনেকেই আমাদের ধারণা 24 মার্ক পেলেই এমসিকিউতে আমাদের লিখিত খাতা দেখে। তবে 24 মার্ক পেলেই কিন্তু লিখিত খাতা সবগুলা দেখে না। এর কারণ হচ্ছে 24 মার্ক অনেকেই, সবাই তো 24 মার্ক করে পায়, কিন্তু যারা বেশি নম্বর পায় তাদের খাতায় মূল্যায়ন করা হয় কিন্তু, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স নিশ্চিত করতে কোনো নির্দিষ্ট নম্বর নেই, কারণ প্রতি বছর প্রশ্নপত্রের মান ও প্রতিদ্বন্দ্বিতার উপর নির্ভর করে। তবে এমসিকিউ পরীক্ষায় ন্যূনতম 24 নম্বর পেয়ে লিখিত উত্তরপত্র মূল্যায়নের যোগ্য হতে হয়। তবে শুধু 24 নম্বর পেলেই হয় না, এখানে 30-এর ঊর্ধ্বে না পেলে খাতা কিন্তু খুব কমই দেখে। এবং ভালো সাবজেক্ট পেতে হলে মোট নম্বর এমসিকিউ ও লিখিত মিলিয়ে একটি ভালো মানের স্কোর করতে হবে তোমাকে। যেমন মানবিক বিভাগে 70+ নাম্বার পেলে চান্স পাওয়ার আশা থাকে, কিন্তু নিশ্চিত হয় না। মানবিক বিভাগে যেটা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট 70+ মার্ক থাকতে হবে। তাহলে এমসিকিউতেও ভালো মার্ক করতে হবে তোমার, ওইদিকে আবার 40 মার্ক যে রিটেন, ওখানেও আবার ভালো মার্ক পেতে হবে। এবং 75 থেকে 80 নম্বরের ভিতরে থাকলে তোমার চান্সটা নিশ্চিত হয়। যেখানে জিপিও পরীক্ষার স্কোর মিলিয়ে মেধা তালিকা করা হয় এবং আসন সংখ্যার উপর ভিত্তি করে চান্স নিশ্চিত হয়। এমসিকিউতে পাস মার্ক 60 নম্বরের ভিতরে 24 পেলেই লিখিত খাতা দেখা হয় বলে ধারণা। তবে 24 পেলেই কিন্তু অনেক খাতা দেখা নাও হতে পারে, কারণ 24 অনেকেই পায়। যারা 30-32 পায় তাদের খাতা দেখা হয়। তবে চান্স পেয়ে এর চেয়েও অনেক বেশি নম্বর লাগবে, চান্স পেতে হলে অনেক বেশি নম্বর লাগবে। লিখিত ও এমসিকিউ এর সমন্বয়ে জিপিএ এবং ভর্তি পরীক্ষায় এমসিকিউ প্লাস লিখিত নম্বর যোগ করে মেধা তালিকা হয়। তাই শুধু জিপিএ ধরো তোমার এসএসসি আর এইচএসসি মিলে 10, দুইটাতে 10 আছে, তাহলে এখানে দুইটাতে 5-5 থাকলেই কিন্তু হবে না। এখানে ভর্তি পরীক্ষায় ভালো স্কোর না করতে পারলে কিন্তু চান্স হবে না। নেগেটিভ মার্কিং এর বিষয়টা তো জানো, 0.25 প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কেটে নেয়। এই কারণে কিন্তু অনেক স্টুডেন্ট হাজার হাজার সিরিয়াল পিছিয়ে যায়। ওকে, ইউনিট ভেদে পার্থক্য এ, বি, সি, ডি এবং যে ফাইন আর্টস 6 ইউনিট, পরীক্ষার ধরন এবং নম্বর বন্টন কিন্তু এক এক ইউনিটে ভিন্ন হয়। তাই চান্স পাওয়ার নম্বরও কিন্তু ভিন্ন হয়। চান্স পেতে প্রয়োজন উচ্চ স্কোর। ভালো সাবজেক্ট পেতে এমসিকিউ ও লিখিত উভয় অংশে ভালো করতে হবে। সাধারণত মানবিক বি ইউনিট বা অন্যান্য ইউনিটে ভালো করতে মানে ভালো একটা তোমার স্কোরে এসে দাঁড়ালে কিন্তু তুমি চান্স পাবা। যেমন 70 থেকে 80 নম্বর, অর্থাৎ 75 থেকে 80-র ভিতরে থাকলে একটা স্কোর ভালো স্কোর আসে। ভালো স্কোর আসলে তোমার সিরিয়ালটা ভালো আসে, সিরিয়ালটা ভালো আসলে কিন্তু সাবজেক্টও ভালো পাবা। ওকে, তো 70 থেকে 80 মার্ক এর ভিতরে পেলে চান্স পাওয়ার আশাটা থাকে। আর 75 প্লাস মার্ক পেলে তোমার চান্সটা হওয়ার সম্ভাবনা 90% থাকে।